নকলায় ফলাফল প্রকাশ অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে N S N report A N B multimedia প্রতিবেদন। শেরপুরে নকলায় অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক শিক্ষার্থীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার মাদ্রাসা মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বানেশ্বরদী ইউনিয়নের ঐতিহ্যবাহী বানেশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা শহীদুল ইসলাম এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সহ সুপার মাওলানা ফজলুল করিম, সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসাইন ও মোসাম্মদ কোকেয়া আক্তার, সহকারী শিক্ষক শওকত আলী, সহকারী মৌলভী হজরত আলী, সহকারী শিক্ষক নুসরাত জাহান নিপা ও সহকারী শিক্ষক মাহাদি মাসুদ প্রমুখ। আলোচনা সভার পরে অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এরপরে শিক্ষার্থীদের মধ্যে জলবায়ু পরিবর্তন ও জুলাই অভ্যুত্থান বিষয়ক কুইজ প্রতিযোগিতা এবং বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে শিক্ষা উপকরণ প্রদান করা হয়। এ সময় সহকারী মৌলভী ফুলেছা খাতুন, সহকারী শিক্ষক জেসমিন আক্তার, সবুজা খাতুন, মুক্তা খাতুন, তাহেরা সুলতানা, কবদুল হোসেন, ইয়াছিন আহমেদ, উজ্জ্বল মিয়া, আরিফ হোসেন ও লাবণী বেগমসহ অন্যান্য শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। News of sixty nine A N B multimedia, Nakla, Sherpur.
Esha plastic এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে। অবিচল এশা প্লাস্টিক আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বানেশ্বরদী ইউনিয়নের ঐতিহ্যবাহী বানেশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা শহীদুল ইসলাম এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সহ সুপার মাওলানা ফজলুল করিম, সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসাইন ও মোসাম্মদ কোকেয়া আক্তার, সহকারী শিক্ষক শওকত আলী, সহকারী মৌলভী হজরত আলী, সহকারী শিক্ষক নুসরাত জাহান নিপা ও সহকারী শিক্ষক মাহাদি মাসুদ প্রমুখ। আলোচনা সভার পরে অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এরপরে শিক্ষার্থীদের মধ্যে জলবায়ু পরিবর্তন ও জুলাই অভ্যুত্থান বিষয়ক কুইজ প্রতিযোগিতা এবং বিজয়ীদের মাঝে পুরস্কার হিসেবে শিক্ষা উপকরণ প্রদান করা হয়। এ সময় সহকারী মৌলভী ফুলেছা খাতুন, সহকারী শিক্ষক জেসমিন আক্তার,
কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
সবুজা খাতুন, মুক্তা খাতুন, তাহেরা সুলতানা, কবদুল হোসেন, ইয়াছিন আহমেদ, উজ্জ্বল মিয়া, আরিফ হোসেন ও লাবণী বেগমসহ অন্যান্য শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। News of sixty nine A N B multimedia, Nakla, Sherpur.